যখন বলছে এক সপ্তাহের জন্যই বুক দেবো, বুকিং দেবো, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে। কিন্তু হ্যাঁ, প্রুফ দিতে হবে।
ভিডিও দেখেছি,
ভিডিও দেখেছি, ভিডিওর পুরো পুরো
পঁয়ত্রিশশো।
কেউ আছে একবার ভিতরে একটা ছেলে।
তো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম একদম একটি নতুন সেমিনার আর একটি নতুন দোকান ওপেনিং, ডিজে বক্সের জগতের একটি দক্ষিণ চব্বিশ পরগনার একদম নতুন শ্যাম বসুর চকের C S cabinet centre. Just দেখতে পাচ্ছ লোগো আর ক্যাবিনেটের বক্স দেখতে পাচ্ছ, এসপি মিউজিক ম্যাক্স। আর এদিকে এই মুহূর্তে টেস্টিং টেস্টিং চলছে অ্যাঙ্কর স্পিকারের। আর এদিকে রয়েছে আজদুল্লাহ, দেখতে পাচ্ছ এসছে টেস্টিং করতে। আর সেদিকে সবাই রয়েছে, মেশিন নিয়ে এসছে নতুন, যে অ্যাঙ্করের যে মেশিনটা বেরিয়েছে দেখাবো। তবে বন্ধুরা, এই মুহূর্তে অ্যাঙ্করের টেস্টিং চলছে, টেস্টিং দেখাবো অ্যাঙ্কর কেমন কি রেজাল্ট হচ্ছে সিএস ক্যাবিনেটে।
D J Shubham in the mix. Shubham in the mix.
তবে বন্ধুরা দেখতে পাচ্ছ সিএস ডিজে সেট আপের কত বক্স স্টোর দেখো। যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো CS cabinet সেন্টারে বা এই দোকানে, প্রচুর বক্স রয়েছে। আর এই সেমিনারটা দেখতে পাচ্ছ, স্পিকার দেখো প্রচুর কোম্পানি দামি দামি। এটা মনে হচ্ছে প্রায় একুশ ইঞ্চি স্পিকারের। পর্দাটা দেখো কন্ডিশনটা প্রায় হেভি, প্রচুর স্পিকার রয়েছে, বহুত সংখ্যা স্পিকার রয়েছে, দামি দামি স্পিকার। আর সেই অ্যাঙ্করের সাত হাজার মেশিন দেখতে পাচ্ছ, সেদিকে সাত সাত হাজার দিয়ে টেস্টিং হচ্ছে, আট নয় দশ চারখানা মেশিন রয়েছে অ্যাঙ্করের আপডেট মডেলের মেশিন। আর এদিকে তো দেখতে পাচ্ছ তোমরা মিক্সচার, বহুত সংখ্যার মিক্সচার রয়েছে দামি দামি। আর যে সকল লাগে হাই হাইসের যে ব্যবহার করে টুইটারে দেখতে পাচ্ছ অবশ্যই, প্রেসার প্রেসার থেকে শুরু করে কসোয়ার সব পাবে সিএস সিএসের ক্যাবিনেট সেন্টারের মধ্যে যে নতুন দোকান উদ্বোধন হলো আজ।
যাবতীয় সব কয়েল দিয়ে শুরু করে বক্সের মাইক্রোফোনের তার সবই পাবে। সেদিকে তো আট ইঞ্চি স্পিকারের একখানা দেখতে পাচ্ছি। আর এদিকে রয়েছে সব ডট ক্রসওভার, কয়েল থেকে শুরু করে বুস্টিং সব কিছু পাবে CS cabinet সেন্টারে। অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এদিকে দেখতে পাচ্ছ প্রেসার বক্স CS cabinet, আর এই রয়েছে নাম্বার, অবশ্যই কন্ট্যাক্ট করো CS cabinet সেন্টারে।
অ্যাভেলেবেল থাকবে, সব কিছু পেয়ে যাবে।
আর CS ক্যাবিনেটের আপডেট কি কি আছে?
CS ক্যাবিনেটের আপডেট বলতে যেহেতু আমাদের দোকান আজকে উদ্বোধন হয়েছে, তো আপডেট বলতে সেরকম কিছু আপডেট নেই, অনলি শুধু প্রোগ্রামের মাল আছে। আর আমরা হচ্ছে আপডেট রাখার চেষ্টা করেছিলাম লাইনারিটা, যেটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, উপরন্তু দাম বেশি অনেক। তো আমরা চেষ্টা করছি মানুষের কাছে, যেহেতু সবাই প্রোগ্রাম লাইনে আসছে, তো মানুষের কাছে ধরে তুলবো যে লাইনারিটা কিভাবে কম রেটে এবং মানে ভালো কোয়ালিটি গুণমান দিয়ে চেষ্টা করব। সামনের মাসে, আগামী মাসে আমরা লাইনারিটা লঞ্চ করব, দুরকম লাইনারি, ভিআরএক্স নাইন ওয়ান ফাইভ আর তোমার এইচডিএল থার্টি, এই দুটো মডেল সামনের মাসে আমরা লঞ্চ করব।
আচ্ছা, পিছনে প্রেসার বোর্ডগুলো যেগুলো আছে এগুলো কি CS ক্যাবিনেটেরই সব কিছু নাকি?
হ্যাঁ, এটা CS ক্যাবিনেটে, এটা আপনারা দেখতে পাচ্ছেন CS ক্যাবিনেটের এইগুলো।
আচ্ছা
তো এইগুলো আজকের না, এগুলো অনেক অনেক দিন ধরে এই প্রেসার বোর্ড বিক্রি হচ্ছে। তো আমরা এই জিনিসটা ইউটিউবে হাইলাইট করিনি।
আচ্ছা,
তো আমাদের এই পাশে বা মেদিনীপুরে এইগুলো ইউজ হয়। যেমন মেদিনীপুরে সব থেকে বড় সেট আপ হচ্ছে এম কে মিউজিক, ঠিক আছে?
ঘাটাল স্যার।
হ্যাঁ, ঘাটালে থেকে এম কে মিউজিক। তো ওনার অনেক ভিডিও দেখে থাকবে, প্রচুর মানে আমাদের এখান থেকে ক্যাবিনেট গিয়েছে। তো উনি অতটা ভিডিও বানান না বা বানাতে চায় না যে এখান থেকে মাল যাক বা সেই সব ভিডিও যাক, কিন্তু আমরা অনেকবার তোমরা মানে প্রথমবারে সামনে তুলে ধরেছি। তো নেক্সট এই কিছু রিসেন্টলি এক মাস আগে ওনার মাল গিয়েছে আঠেরো আঠেরো সেট আপ, যেটা আপনারা ভিডিও করে মানে কিছু মানে কিছুদিন আগে ভিডিও করে গিয়েছিলেন যে দশ পিস টপ ছিল আঠেরোর মিট এবং মেগা ছিল দু পিস।
হ্যাঁ, আমরা গিয়েছিলাম দশ
তো হ্যাঁ, তো ওনার আগে ছ পিস মেগা গিয়েছে, প্লাস আর দু পিস গিয়েছে।
মেগা।
তো মেগা রেসপন্স খুব ভালো পেয়েছে। পপের থেকে আমরা টেস্টিং করেছিলাম কিছুদিন রিসেন্টলি আগে, কিছুদিন আগে, তো ওখানে পপের থেকে দেখলাম যে মেগার রেজাল্টটা অনেক বেটার।
হুম
যেমন হচ্ছে পপ ওয়েটে কুড়ি ফুট কুড়ি ফুটে খুব ওয়েট দিচ্ছে।
হুম
তো আর মেগার যখন ইয়ে কম্পেয়ার করছি, মেগাটা ফুল চল্লিশ ফুট রেঞ্জ দিচ্ছে, মানে ওয়েট প্লাস টো। তো মেগার আমি এখন সাজেস্ট করব যে যারা নতুন সেট আপ বানাবে একটু মেগাকে নিয়ে রিসার্চ করার চেষ্টা করো। রিসার্চ করতে রিসার্চ বলতে যেমন যদি বা মেগা কোথাও থেকে করতে চাও, সেখানকার গিয়ে টেস্টিং করো। যেমন আমাদের এখানে মেগা আছে, অন্য দাদাদের মেগা আছে, তো এই যদি কেউ মেগা অর্ডার করতে চান তো আমাদের এখানে আসতে পারেন। আমরা এ টু জেড যেই স্পিকার দিয়ে বলবেন সেই স্পিকার দিয়ে টেস্টিং করিয়ে দেবো, প্লাস রেজাল্ট গ্যারান্টি দিয়ে মাল দেবো, ঠিক আছে। মালে যদি কোনো ফল্ট হয় আমরা সেটাকে রিটার্ন করার চেষ্টা করব এবং রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা, আজকে যে উদ্বোধনটা হচ্ছে, তো এই উদ্বোধন উপলক্ষে যদি কোনো সাউন্ড মালিক যদি আজকের জন্য কিছু ডিসকাউন্ট চায়, তো এই এক সপ্তাহের মধ্যে কি কোনো অফার টফার দেওয়া যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, যারা ইউটিউব ভিডিও দেখে আসবে তো তাদেরকে বলছি, তোমরা যদি এক সপ্তাহের মধ্যে যদি কোনো বক্স অর্ডার বা কিছু সাউন্ড লাইনের যে কিছু জিনিস যদি অর্ডার করো তাহলে তার মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
তো স্পেশাল অফার CS cabinet থেকে দাদারা বলে দিল যে এক সপ্তাহের মধ্যে যদি কেউ অর্ডার করে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের স্পেশালি হচ্ছে স্টেবিলাইজার, যেটা ওখানে আছে।
আচ্ছা
তো এইগুলো সব থেকে স্পেশাল হচ্ছে এলটি, ঠিক আছে।
আচ্ছা
এই এলটিটা আমাদের খুবই ভাইরাল জিনিস একটা এলটি। এলটিটা বিশাল, মানে অনেক লোক চেনে যে সিএস অডিওর ব্যান্ড নামে। এই এলটিটার গুণমান হচ্ছে রেঞ্জ আর প্লাস নিট অ্যান্ড ক্লিন আর মানে ওয়েট, সব কিছুতে এটা স্পেশালিস্ট আছে। যে কোনো দাদাভাই যদি বা বলেন যে এই এলটি এক পিস আমি নেবো টেস্টিংয়ের জন্য, আমরা টেস্টিংয়ের জন্য দিয়ে থাকি, কোনো অসুবিধা নেই, এর জন্য কোনো পয়সা লাগে না, শুধু আপনি টেস্টিং করতে পারেন।
আচ্ছা,
বা আপনি যদি বলেন যে পাঁচ পিস টেস্টিং করবো, পাঁচ পিসও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
তো সিএস অডিওর জন্য স্পেশাল এলটির জন্য একদম দাদাদের সাথে কথা বলতে পারো। তো দাদা, এখান থেকে যদি ডায়মন্ড টায়মন্ড থেকে আসে, একটু লোকেশনটা পুরো একদম প্রপার একটু জানিয়ে দাও।
প্রপার বলতে আমাদের নামখানা লাইন বেশিরভাগ লোক জানে যে নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার অনেকেই চেনেন। যদি বা কলকাতার দিক থেকে যদি আসতে হয় তাহলে আপনি নামখানার গাড়ি বা কাকদ্বীপের গাড়ি বা ডায়মন্ড হারবারের গাড়ি ধরলে ডায়মন্ড হারবার স্টেশনেও বা আসলে ওখান থেকে আমরা ফোন করবেন, আমরা গাইড করে দেবো। বেশি দূর নয়, ধরুন কুড়ি মিনিটের রাস্তা, ডায়মন্ড থেকে কুড়ি মিনিটের রাস্তা।
হুম।
আর যদি নামখানা থেকে আসতে চান তো ব্যাস ডায়মন্ড আসলেই আমাদের শ্যামবসুরচক পেট্রোল পাম্প বললেই লাভিয়ে দেবে যে কোনো গাড়ি।
তো দাদা, এখন যে চব্বিশ ইঞ্চি স্পিকারের যে আপডেটটা এসছে, তো চব্বিশ ইঞ্চি কোনো ক্যাবিনেট কি তৈরি করা হয়েছে?
চব্বিশ ইঞ্চি ক্যাবিনেট তৈরি করা হয়েছে, সেটা ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা
আর নেক্সট আপডেট ছ পিস হচ্ছে ক্যাবিনেট একুশ ইঞ্চির হবে, ঠিক আছে।
আচ্ছা,
চব্বিশ ইঞ্চি এখনো না, সরি চব্বিশ ইঞ্চি এখনো হয়নি অর্ডার, তবে একুশ ইঞ্চি এখন ট্রেন্ডিং আছে। চব্বিশ ইঞ্চি অর্ডার হওয়ার সম্ভাবনা নেই এখন, তো একুশ ইঞ্চি এখন হবে, ছ পিস অর্ডার আছে।
আচ্ছা, আমাদের সাউথে নাকি মেদিনীপুরে?
এটা মেদিনীপুরে সাউথ।
মেদিনীপুরে, তাই তো? আর দ্বিতীয় কথা, এঙ্কর স্পিকার দিয়ে কি টেস্টিং হয়েছিল ক্যাবিনেটগুলো?
হ্যাঁ, এনকরে স্পিকার দিয়ে টেস্টিং হয়েছে, এই সবে পিআরএক্স এর।
আছে স্পিকার, তো একদম একটু জানিয়ে দাও তো স্পিকারগুলো সম্বন্ধে।
সবাইকে ফার্স্ট টাইমেই বলি, আমার কোম্পানির তরফ থেকে আন্তরিক ভালোবাসা সবার জন্য রইল।
ওইটা
এই দাদাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখবেন, কোম্পানির জন্য, কোম্পানির তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আজকের আপনাদের জন্যই এত পরিশ্রম, এত কিছু আসা বা মাল নিয়ে আসা। তো আমি স্পিকারের টোটাল স্পেসিফিকেশন ফাইল বা টোটাল জিনিসটাই বলে দেবো। ফার্স্ট হাইটে বেশি দেখাতে দেবো। এটা আছে আপনার আঠারোশো ওয়াট। আমাদের বাস্কেট ডিজাইনটা একটু আলাদা রকম মার্কেটে গুলো দেবো। এটা আঠারোশো ওয়াটের স্পিকার, আমি দেখিয়ে দিচ্ছি। আঠারো ইঞ্চিতে আঠারোশো ওয়াট, একশো আঠারোশো ওয়াট। আমি আরও ডিটেলস বলে দিচ্ছি, দেখিয়ে দিই, তারপর আমি স্পেসিফিকেশন ফাইলটা বলে দিচ্ছি। এটা ব্যাক ফ্রন্ট লুক, তো লিড ফিট যা দেওয়া আছে দেখিয়ে দিতে পারো। এটা আছে একশো তিরিশ এম এম ভয়েস কয়েলের উপরে আছে, একশো তিরিশ এম এম ভয়েস কয়েল আছে। আর লিড ফিট যা আছে খুব শক্ত শক্ত দেওয়া আছে, এটা দেখিয়ে দিয়েছি। এটা আছে পনেরো ইঞ্চি দেড় হাজার, অনেক বেটার করেছে।
পনেরো ইঞ্চি দেড় হাজার ওয়াট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের উপরে আছে। ম্যাগনেটটা দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওয়াই থার্টি গ্রেডের ম্যাগনেট দেওয়া আছে, থার্টি ফাইভের। অ্যালাং অ্যালাঙ্কিও খুব ভালো করেছে, স্টিলের উপরে অ্যালাঙ্কি দেওয়া আছে। ভিতরটা দেখে তো এয়ার পাস ভেন্টিলেশন করা আছে, যাতে হিট না হয় কয়েল। কয়েল দেখা যাচ্ছে, হিট হবে না কয়েলটা।
स्टार्टिंग है, ओपनिंग
ফ্রন্ট লুক দেখতেই পাচ্ছ, ভিতরে ঘুরছে না তো।
फोर इयर्स हो रहे और दुकान आज पहले ओपनिंग है, तो जनवरी
থাক না, সাউন্ড একবারই হবে না।
আইজুল একটু একটু আমার ফোন সুইচ অফ হয়ে গেছে।
ग्यारह तारीख।
এটা দাদা কেউ আছে একবার ভিতরে একটা ছেলে আছে,
হ্যাঁ,
দাদা একটু একটা ছেলে কেউ দাদা একটু
কটা লাগে? কটা কটা লাগে?
বলছে এক সপ্তাহের জন্যই বুক দেবো, বুকিং দেবো, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে। কিন্তু হ্যাঁ, প্রুফ দিতে হবে। পুরো ভিডিও দেখেছি, ভিডিওর পুরো পুরো টোটাল পুরো, হ্যাঁ, সাবস্ক্রাইবার হতে হবে, সব কিছু দিতে হবে
ভিডিও দেখেছি, লাইক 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 করেছি,
আর একটা কমেন্ট করতে হবে, তাই তো?
ভাইদের, আর একটা কমেন্ট করতে হবে।
আর একটা শেয়ার করতে হবে।
হ্যাঁ, তাহলে আমি ডিসকাউন্ট হান্ড্রেড পে হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো।
তার জন্য কোথায় আসতে হবে?
তার তার জন্য সিএস ক্যাবিনেটে আসতে হবে, আসলে পাবে হান্ড্রেড পার্সেন্ট।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে?
এখানে এসে বুক করতে হবে, বুক করতে পারলে চ্যানেলের মাধ্যমে এখানে এসে বুক করতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো,
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভালো স্পেশাল ডিসকাউন্ট দেবো।
তো বলা যাবে না, অনলাইন
সেটা গেলে জানতে পারবে।
আসলে জানতে পারবেন।
ধরো আমি একটা কথা বলে দিচ্ছি, একটা প্রাইস লিস্টটা আমাদের লিস্ট প্রাইসটা একটু পাঠাও, আমি
একদম
কোনো কোম্পানি বলবে
একটা আইটেমে বলবো, বুঝে নিতে হবে।
একদম।
ছশো ওয়াট বলছি, ঠিক আছে, ছ হাজার নশো আছে পিস, ছ হাজার নশো, এখান থেকে আমি টেন পার্সেন্ট দিয়ে দেবো
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ছ হাজার নশো থেকে টেন পার্সেন্ট আমি দিয়ে দেবো যদি এক সপ্তাহের মধ্যে কেউ বুক করে। আর প্লাস হচ্ছে অনেকে জানতে চাইছিল যে দাদা ইনকোরের নতুন অ্যাম্পলিফায়ারের প্রাইস কী হবে।
তো কোম্পানি সত্যি আমাকে ভালোবাসে আর আমার ভালোবাসা রেখেছে আর দিয়েছে। যা প্রাইসটা বলবো লোক অবাক হয়ে যাবে, এত সস্তায় কোনোদিন দিতে পারে না। আমরা দেবো, আর আরও দিয়ে এক বছর দেবো। থান্ডার ওয়াট প্রো বারো বারো হাজার বাষট্টি হাজার টাকা। সবাই খুশি?
একদম
একদম
একদম।
ঝরে ঝরে পড়ছে
বাষট্টি হাজার টাকায় জোরে জোরে পড়বে।
তাই হোক।
চোদ্দো হাজার দেবো বাহাত্তর হাজার টাকায়। সবাই এটা আশা করেছিল, বলেছিল দাদা প্রাইসটা কম রাখো কম রাখো, এক লাখের উপর না যেন যায়। তো আমরা বাহাত্তর হাজার টাকায় চোদ্দো হাজার দেবো। আর কি চাই প্রতিটা ব্যক্তির?
ও কি মজা।
অনেক বেটার দিয়েছি। আজকের ডেটের জন্য এই এক সপ্তাহের জন্য সাত হাজার পুরো দেবো আটত্রিশ হাজার টাকায়
স্পেশাল।
স্পেশাল। আট হাজার পুরো দেবো পঁয়তাল্লিশ হাজার টাকায়, ন হাজার দেবো একান্ন হাজার টাকা, দশ হাজার দেবো ষাট হাজার টাকা। যা কোম্পানি দেবে অনেক বেটার দিচ্ছে।
দাদা একুশ ইঞ্চি এই পঁয়ত্রিশশো ওয়াট যেটা আছে এটা ঠিক আছে, এর উপরে ডিসকাউন্ট, এর দামটা কত একটু যদি জানিয়ে দাও, যেহেতু একুশ ইঞ্চিটা এখন ট্রেন্ডিং।
এর উপরেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো আমি বলে দিচ্ছি, আঠাশশো ওয়াট আছে উনত্রিশ উনত্রিশশো টাকা, উনত্রিশ হাজার টাকা পিস। আর তোমার একুশ ইঞ্চি পঁয়ত্রিশশো ওয়াট যেটা তেত্রিশ হাজার টাকা পিস।